হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Rehena Parvin, village lifestyle blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এটা হচ্ছে আগের দিনের ভিডিও ছিল, যেদিন আমরা সাগরের পাড়ে এসেছিলাম। তো আমরা এই মুহূর্তটা ধরে রাখতে চেয়েছিলাম, তার জন্য এইটুকু আবারও এই ভিডিওর সাথে অ্যাটাচ করে দিলাম। তো এই তো দেখো, আমার মনিকে নিয়ে ভাবছিলাম যে একটু দুজনে হাত ধরে ঘুরি। তো আমার মনি তো এদিকে দৌড়াদৌড়ি করে ছুটে গেল হাত থেকে। তো বন্ধুরা, এটা হচ্ছে মাছের দোকান, যেখানে ফিশ ফ্রাই পাওয়া যায়। তো আমরা এখান থেকে ফিশ ফ্রাই খেতে চেয়েছিলাম, কিন্তু আমি আর খেলাম না। এইগুলো মাছের যেগুলো কোয়ালিটি, তো আমার কাছে বেশি ভালো লাগলো না, তাই আর খেলাম না। তো বন্ধুরা, আগে অনেক ভিডিওতে দেখেছি এরকম সাগরের পাড়ে এরকম ফিশ ফ্রাই, সবাই এসে ফিশ ফ্রাই খায়, কিন্তু এখানে এসে আমার আর খেতে ইচ্ছে করলো না, তাই আর কি আমি খেলাম না। তো এই মাছগুলো আমি একটু ভিডিও করে নিলাম। এখানে অনেক ধরনের মাছ আছে, চিংড়ি মাছ আছে, কাঁকড়া আছে, তারপরে অনেক ধরনের মাছ আছে, অনেক মাছের নাম আমি জানি না। তো বন্ধুরা, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ওই ভিডিওটুকু ছিল আগের দিনের, আর এটা হচ্ছে পরের দিন। তো পরের দিন বন্ধুরা, এই তো দেখো, এখানে আমাদের কোম্পানির মিটিং হবে। তো আমরা মেনলি এই মিটিংয়ের জন্য এসেছি কলকাতাতে। তো মিটিংয়ের জন্য এসেছি আর একটু ঘুরতেও এসেছি। তো আজকে হচ্ছে এখানে মিটিং। তো মিটিংয়ের জন্য হলটা ডেকোরেশন করে নিয়েছে, তো তোমরা তো দেখতেই পারলে। আর এখানে হবে খাওয়া দাওয়া। তো দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে মিটিংটা স্টার্ট হবে। তো এখানে আমরা খাওয়ার জন্য বসে পড়েছি। এখানে দিয়ে গিয়েছে আমাদেরকে গরম ভাত, আলু ভাজি, স্যালাড, ডাল, আর ছিল মাছ। তো দুই রকমের মাছ ছিল। তো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করে নিব, দুপুরের খাওয়া দাওয়া। আর এদিকে আমার মনি খাচ্ছে, মনির মাছটা আমার থালাতেই নিয়েছি, কেননা ওকে কাটাগুলো বেছে দিতে হবে। বন্ধুরা, এখানে দুই রকমের মাছ দিয়েছে, কিন্তু একটা মাছ আমি খেতে পারি নাই, ভোলা মাছটা, জানি না কেন। আর এইখানে মিষ্টি দিয়ে গিয়েছে, চাটনি, মিষ্টি, পাঁপড় সব দিয়েছে। তো এবার খাওয়া দাওয়াটা শেষ করে তারপরে তো মিটিংটা স্টার্ট হয়ে গিয়েছে 3টার দিকে। তো বন্ধুরা, এই তো মিটিং হল, এখন আমরা মিটিংয়ে আছি। তো অনেক মানুষই আছে এখানে, আর অনেক মানুষ অনেক জায়গা থেকে এসেছে। তো বন্ধুরা, এখানে আমারও কিছু স্পিচ ছিল, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয় নাই, কেননা মেয়েকে মোবাইলটা দিয়ে তারপরে আমি ওইখানে গিয়েছিলাম স্পিচ দিতে। তো সেগুলো আর ভিডিও করা হয় নাই। এখানে আমার হাজবেন্ড বসে আছে। তো বন্ধুরা, মিটিং শেষ করে তারপরে তো সন্ধ্যার দিকে এগুলো ফিশ ফ্রাই যেহেতু আমার খেতে ইচ্ছে হয়েছিল তাই আর কি এখানে তোপসে মাছের ফ্রাই আর হচ্ছে চিংড়ি মাছ আমার হাজব্যান্ড গিয়ে ওইখান থেকে সাগরের পাড়ের থেকে নিয়ে এসেছে। তো আমরা এখন রুমের ভিতরে বসে বসে খাচ্ছি। তো বন্ধুরা, চিংড়ি মাছটা তো ভালোই ছিল খেতে, মোটামুটি ভালো লেগেছে আমার। আর তোপসে মাছটা কিন্তু আমার কাছে এত ভালো লাগেনি, তো এক দুইবার এভাবেই খেয়ে দেখলাম, দেখি কেমন লাগে। তো সবাই তো এইভাবেই খায়, কিন্তু আমার খেয়ে ভালো লাগলো না। পরে আবার আমি ভিতরে মাছটা খাইনি, ভিতরে মাছটা রেখে তো উপরের যে ব্যাটারটা থাকে ওইটাই একটু খেয়েছিলাম। তো চিংড়ি মাছটা খেয়ে দেখলাম, চিংড়ি মাছটা ভালোই লেগেছে। তো বন্ধুরা, এই তো ভিতরের মাছটা, এই তো দেখো আমি মাছটা বের করে রেখে দিয়েছি। মাছটা আমার কাছে একদমই ভালো লাগেনি, আর কীরকম একটা গন্ধ আসে, হয়তো যারা খেয়ে অভ্যস্ত তারা খেতে পারবে, আমরা এগুলো খেয়ে অভ্যস্ত না, তাই আর কি আমার কাছে ভালো লাগেনি। তো এইভাবে আমি মাছটা বের করে রেখে আমি উপরের ব্যাটারটা খেয়েছি।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
আর এখানে আমরা মাছের ফ্রাইগুলো খেতে খেতে তারপরে এদিকে আমাদেরকে যে মিটিংয়ে এসেছি, তো মিটিং থেকে সব কিছু খাওয়া দাওয়া, আজকের খাওয়া দাওয়া সব কিছু ওইখান থেকে দেবে। তো এগুলো চিকেন ফ্রাই, চিকেন পকোড়া, তো এগুলো দিয়ে গেলো। আর এগুলো কি কয় চানা, মিক্স চানা, তো সেগুলো দিয়ে গেলো। এখন আমি আর আমার মনি এই রুমের ভিতরে বসে বসে এগুলো খাচ্ছি। তো আমার মনি খেয়ে তো বললো ভালোই লেগেছে। তো বাচ্চাদের তো এগুলো ভালো লাগবেই। তো আমি এগুলো কিন্তু বেশি খাইনি, কেননা আমার অনেকটা গ্যাসের প্রবলেম হচ্ছিল। তো এক দুটোই খেয়েছিলাম, দুই একটা খেয়েছিলাম, আমি বেশি খাইনি। তো তারপরে আবার রাতে খাবার খেতে হবে, তার জন্যই রাতে ভাত না খেলে তো আরও বেশি গ্যাস হয়ে যাবে। তো আমরা রাতের খাবারের জন্য আবারও সেই হলে চলে গিয়েছিলাম। তো সেখানে আমাদেরকে এ তো ভাত দিয়ে দিয়েছে, আর দিয়েছে পেঁয়াজ, শসা, লেবু এগুলো দিয়েছে। তো তারপরে দিয়ে দিল সয়াবিনের তরকারি আর আরও অনেক কিছু ছিল, তো সেগুলো আর আমি কিছু নেই নেই। আর সাথে দিয়ে দিয়েছিল চিকেন। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।